এই রঙিন টেরাকোটার শিল্প মানেই তো বিষ্ণুপুর আর বাঁকুড়া বিষ্ণুপুর। এই বাঁকুড়া বিষ্ণুপুরের দলমাদল কামান এবং মদনমোহন মন্দির সম্পর্কে এর আগের এপিসোডে কিন্তু বেশ কয়েকটা কথা বলেছি আর শুনিয়েছি তার পিছনে কি এমন ঐতিহ্য লুকিয়ে আছে। আজ আপনাদের এই দ্বিতীয় পর্বে নিয়ে চলেছি সেই বিষ্ণুপুরের উদ্দেশ্যে, টেরাকোটার মাতৃভূমি, টেরাকোটার উৎসভূমি এই বিষ্ণুপুরে। আচ্ছা, টেরাকোটা মানে কি একটু বলে দিই। টেরা শব্দের অর্থ হলো মাটি দ্বারা নির্মিত, আর কোটা মানে হলো তা পোড়ানো, তাই টেরাকোটা। আর সেই টেরাকোটার শিল্পের জন্য বিখ্যাত বিষ্ণুপুর। দ্বিতীয় পর্বে আজ আমি আপনাদের সঙ্গে বিষ্ণুপুরের এই ঐতিহ্যবাহী rasmanch এবং তার সঙ্গে সঙ্গে শ্যামরায়-মন্দির এবং কৃষ্ণ রায় মন্দির বা কেষ্ট রায় মন্দির বা জোড় বাংলো মন্দির নামে খ্যাত এই তিনটে বিষয় সম্পর্কে বিস্তৃতভাবে আসছি। রাসমঞ্চের কথা পৃথকভাবে বলতেই হয়, শুনলে আপনি অবাক হবেন, এই ভারতবর্ষের বুকে এই ধরনের ঐতিহ্যবাহী শিল্প স্থাপত্য দ্বিতীয়টি আর কোথাও নেই। লক্ষ্য করে দেখুন, এর উচ্চভাগ পিরামিডের রূপ নিয়েছে। অর্থাৎ এই শিল্প সত্তাতে, এই ঐতিহ্যবাহী স্থাপত্যের মধ্যে রয়েছে মিশরীয় সভ্যতার নিদর্শন, ভারতের ইসলামীয় স্থাপত্যের নিদর্শন এবং সনাতনী হিন্দু স্থাপত্যের মানে মন্দির স্থাপত্যের নিদর্শন। ভাবতে পারছেন, এই তিনটি স্থাপত্যের নিদর্শন সম্মিলিতভাবে আপনার বাড়ির কাছে, ঘরের কাছে অবস্থান করছে, আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, আপনি গেলে মনে রাখবেন এবং ভুলবেন না কখনো যে এখানে আপনার মনে হবে ভুল ভুলাইয়ার মধ্যে ঢুকে গেছি। শুনেছেন তো ভুল ভুলাইয়ার কথা? একদম তাই। ভিতরে নিয়ে চলবো আপনাদের এক্ষুনি। দেখুন এই ইটের কাজগুলো কি কারুকার্যমণ্ডিত। আস্তে আস্তে প্রবেশ করবেন ভিতরে, মনে হবে যেন দূর থেকে পায়ের শব্দ ভেসে আসছে। আলো আর আঁধারির একটা অভূতপূর্ব খেলা আপনাকে শিহরিত করবে। শুনলে অবাক হবেন, মল্লরাজ বীর হাম্বির 1600 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের এই রাসমঞ্চটি নির্মাণ করেছিলেন। কিসের জন্য নির্মাণ করেছিলেন জানেন? আসলে বীর হাম্বির তিনি কিন্তু কৃষ্ণভক্ত ছিলেন, তাই ঐতিহ্যবাহী কৃষ্ণ উৎসবের একটি দারুণ উৎসব হলো রাস উৎসব। এই বিষ্ণুপুরের সকল কৃষ্ণ মন্দিরগুলির সকল রাধাকৃষ্ণের মূর্তিগুলো এই রাসমঞ্চে নিয়ে আসা হতো এবং 1600 খ্রিস্টাব্দ থেকে 1932 খ্রিস্টাব্দ পর্যন্ত এখানে কিন্তু মহাসমারোহে রাস উৎসব পালিত হয়েছিল। rasmanch এক অভিনব স্থাপত্য শৈলীর নিদর্শন। প্রথমেই তো বললাম, শুধু বাংলা নয়, ভারতবর্ষে বিরল এমন ধরনের স্থাপত্য। এখনো হয়তো গিয়ে উঠতে পারেননি, গিয়েই দেখুন না, ভালো লাগবেই। এখানে যে খিলানগুলি রয়েছে না, এই সকল খিলানগুলি দেখুন ইসলামীয় ঐতিহ্যের রীতিতে গড়ে উঠেছে। সব মিলেমিশে rasmanch আপনার প্রতীক্ষা দাঁড়িয়ে আছে। কবে যাচ্ছেন? ডাকছে আপনাকে rasmanch দুহাত তুলে। এবার rasmanch থেকে খানিকটা এগিয়ে গেলেই আপনি দেখতে পাবেন শ্যামরায়-মন্দির। বিষ্ণুপুরের বিখ্যাত এই শ্যামরায়-মন্দির মল্ল রাজা রঘুনাথ সিংহ 1643 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটাও কিন্তু কৃষ্ণ মন্দির। তবে এই কৃষ্ণ মন্দিরটির মধ্যে মূর্তি নেই। এই মন্দিরের দক্ষিণ দিকের যে দেয়ালটি রয়েছে, এই দক্ষিণ দিকের দেয়ালে যে প্রাচীন উৎসর্গ লিপি রয়েছে সেটা অবস্থান করছে। কি তাতে লেখা আছে আমি বলবো, সেখানে আসি। এখানে লেখা আছে শ্রী রাধিকা কৃষ্ণ মুদে সকিঙ্ক বেদাঙ্গ যুক্তে নবরত্ন রতং বীর হাম্বির নরেশ সুনুর্দদৌ নৃপ শ্রী রঘুনাথ সিংহ মল্লশকে 949। এটা কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। আর এই মন্দির গাত্রের রূপ অসাধারণ, টেরাকোটার শিল্প চোখে পড়ার মতন, একেবারে চোখ ধাঁধিয়ে যাবে আপনার। রাসলীলা, রামায়ণ মহাভারতের বহু কাহিনী এই মন্দির গাত্রে খোদিত অবস্থায় আছে। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। আপনি লক্ষ্য করে দেখুন, এই যে এই চিত্রটির মধ্যে শ্রীকৃষ্ণের বাল্যলীলার যেমন দৃশ্য আছে, আর তার সঙ্গে দেখুন লক্ষ্য করে দানব দলনী দেবী দুর্গার মূর্তিও কিন্তু খোদিত হয়ে রয়েছে। এক কথায় অসাধারণ। এই মন্দিরটি দেখার পরে আপনি চলে আসুন জোড় বাংলো মন্দির। এই জোড় বাংলো মন্দির সম্পর্কে একটু বলে নিই। এই মন্দিরে ফলকে লেখাই আছে, ফলক সম্পর্কে যখন আসবো তখন বলবো। তাছাড়াও আমি বলে রাখি, 1655 খ্রিস্টাব্দে মল্লভূমির রাজা রঘুনাথ সিংহ এই মন্দিরটি কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। 1655 সালের কথা বলছি। এই জোড়বাংলো মন্দিরটি একটা যুগান্তকারী উদাহরণ বলা যেতে পারে মধ্যযুগীয় বাংলার চালা শিল্পের। অর্থাৎ 4 চালা, 8 চালা, 16 চালার যে মন্দির, যে ঘরগুলো তখন তৈরি হতো, তার একটা অসাধারণ নিদর্শন হয়ে রয়েছে। এই প্রসঙ্গে বলে রাখি, কালনার মন্দিরের কথা মনে পড়ছে। কালনায় এমনি একটা শিব মন্দির এবং তার পাশেই অবস্থান করছে বেশ কৃষ্ণ মন্দির। সেই কৃষ্ণ মন্দিরে কিন্তু এইরকম 8 চালা বিশিষ্ট মন্দির রয়েছে। এই কালনার কৃষ্ণ মন্দির সম্পর্কে বিস্তৃত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, এটা অনুরোধ রইল। আচ্ছা, যাই হোক, এই যে 4 চালা বিশিষ্ট মন্দিরটি, অর্থাৎ জোড়বাংলো মন্দির নামে খ্যাত, যাকে কেষ্টরায় মন্দিরও বলা হয়ে থাকে, এই কেষ্টরায় মন্দিরের মন্দির গাত্রেও কিন্তু অসাধারণ টেরাকোটার শিল্প, যা চোখ ধাঁধিয়ে দেবে আপনাদের। এবং মন্দিরের দক্ষিণ দিকের দেয়াল, দক্ষিণ দিকের লক্ষ্য করে দেখুন, এর আগে যে মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরলাম, সেই মন্দিরের দক্ষিণ দিকের দেয়ালেও একই রকমভাবে মন্দিরটির উৎসর্গ লিপি অঙ্কিত ছিল। এখানেও ঠিক একই রকম মন্দিরের দক্ষিণ দিকের দেয়ালে উৎসর্গ লিপি আছে। এই মন্দিরের দক্ষিণ দিকের দেয়ালে আপনাদের নিয়ে যাই, তারপর সেখানে বলবো উৎসর্গ লিপিতে কি লেখা আছে। আর সমস্ত স্থানে পোড়ামাটির অলঙ্করণে যে অসাধারণ ভাস্কর্যগুলো ফুটে উঠেছে তা এক কথায় অসাধারণ। কৃষ্ণলীলা, রামায়ণ, মহাভারত, পৌরাণিক বহু কাহিনী এবং হিন্দু দেবলোকের অজস্র ছবি, চিত্র তার সঙ্গে শিকারের দৃশ্য, এগুলোও লক্ষ্য করবেন। আর বাংলার নৌবহর এবং নৌযুদ্ধের ভাস্কর্য এখানে কিন্তু অবস্থান করছে। আমি সেটা খুঁটিয়ে দেখাতে পারলাম না, আসলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে, সেই জন্য সংক্ষেপে এটাকে তুলে ধরলাম। এই আমরা চলে এসেছি দক্ষিণ দিকের দেয়ালে। লক্ষ্য রাখবেন, এই দক্ষিণ দিকের দেয়ালে বিভিন্ন যে মূর্তিগুলো খোদিত বা টেরাকোটার শিল্প খোদিত আছে ছোট্ট ছোট্ট বক্সের মধ্যে, সে তো আছেই। আর ওই যে খিলানাকৃতি যে স্তম্ভগুলো রয়েছে, আপনি দেখুন ইসলামীয় কলার নিদর্শন রয়েছে তার মধ্যে। এবং এই যে লক্ষ্য করুন, ওই যে কালো বর্ণের শ্বেত পাথরের মতন দেখতে, কালো বর্ণের পাথরের মতন দেখতে একটি অংশ রয়েছে, ওখানে উৎসর্গ লিপি রয়েছে। এবং এই উৎসর্গ লিপিতে স্পষ্টভাবে লেখা আছে, কি লেখা আছে, যে কখন এই মন্দিরটি নির্মাণ হয়েছিল, কাকে উৎসর্গ করা হলো এবং তার মল্লাব্দ কত, শকাব্দ কত, ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলো কিন্তু স্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। এখানে লেখা আছে যে শ্রী রাধিকা কৃষ্ণ মুদে সুধাংশু, শ্রী রাধিকা কৃষ্ণ মুদে সুধাংশু, রসাঙ্কদে সৌধগৃহং শকাব্দি, রসাঙ্কদে সৌধগৃহং শকাব্দি, শ্রী বীর হাম্বির নরেশ সুনু রদৌ নৃপহ শ্রী রঘুনাথ সিংহ 961। এই কথা কটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে খোদিত হয়ে আছে। আর তার সঙ্গে লক্ষ্য করে দেখুন, আমি যেটা বলছিলাম যে শিকারের দৃশ্য, এই যে স্তম্ভটি রয়েছে, এই যে দেয়াল মন্দির গাত্র রয়েছে, তার ঠিক নিচে দুটো লাইনে শিকারের দৃশ্যগুলো লক্ষ্য করে দেখুন। শিকারে যাওয়ার দৃশ্য, ঘোড়ার পিঠে চেপে শিকার করবার দৃশ্য, এগুলো কিন্তু এখানে রয়েছে। ঠিক তার উপরে, দেয়ালের উপরের অংশটায়, সেখানে দেখুন কৃষ্ণলীলার বিভিন্ন সময়ের দৃশ্য রয়েছে। সেখানে বকাসুর বধ থেকে শুরু করে কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্যগুলো টেরাকোটার শিল্পে ওই ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে যা এক কথায় অনবদ্য হয়েছে। এই যে স্পষ্টভাবে দেখুন, এখানে বোঝা যাচ্ছে, এই যে ডান দিকে উপরের এই চিত্রটি বকাসুর বধের চিত্র। সুতরাং এক কথায় আপনি মোহিত হবেন যে টেরাকোটায় ওই ছোট্ট ছোট্ট অংশের মধ্যে কিভাবে রূপকে ফুটিয়ে তোলা হয়েছে, কিভাবে প্রত্যেকটি ঘটনার পরম্পরাকে ফুটিয়ে তোলা হয়েছে। আসলে হিন্দু ধর্মের বিভিন্ন পৌরাণিক গ্রন্থের সমস্ত কাহিনীগুলি এখানে যেভাবে অবস্থান করছে তা এক কথায় অসাধারণ হয়ে উঠেছে এবং আমাদের স্মরণ করিয়ে দেয় তৎকালীন সময়, অর্থাৎ মল্ল রাজাদের সময়ে কেমনভাবে এই হিন্দু ধর্মের আদর্শগুলিকে পালন করা হতো, করতেন তারা। সেটা সম্পূর্ণ এই মন্দিরগুলো সবই পুরাতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে। যাক, রক্ষণাবেক্ষণ চলছে বলে এখনও আছে, আমরা দেখতে পাই। যাই হোক, অবশ্যই দেখে নিতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, আরেকটু বলে রাখি, এই যে মন্দিরটি অর্থাৎ জোড়বাংলো মন্দির, এই জোড়বাংলো মন্দির যার আরেক নাম হলো কেষ্টরায় মন্দির, এই কেষ্টরায় মন্দির আপনারা লক্ষ্য করুন, এখানে বিভিন্ন হাতির হেঁটে চলা থেকে শুরু করে বহু ছোট্ট ছোট্ট শিল্প, আর এই হাতির হেঁটে চলার উপরে রয়েছে অত্যন্ত সূক্ষাতি সূক্ষ্ম শিল্প, যা এক কথা অনবদ্য। স্তম্ভটি লক্ষ্য করুন, কি অসাধারণ সুন্দরভাবে রাঙিয়ে আছে স্তম্ভটি। টেরাকোটার শিল্পের শেষ কথা কেন বলেছি কিছুক্ষণ আগে আমাদের এই বিষ্ণুপুরকে, তা এই জোড়বাংলো মন্দির না দেখলে বুঝবেন না। এই জোড়বাংলো মন্দির থেকে খানিকটা এগিয়ে গেলেই দেখতে পাবেন এমন একটি অবস্থান করা স্থাপত্য, যে স্থাপত্যের মধ্য থেকে বলা হয়ে থাকে মল্ল রাজারা যখন যুদ্ধে যেতেন বা তার এই নির্দিষ্ট ক্ষেত্রের বাইরে বেরিয়ে যেতেন বা সেখানে প্রবেশ করতেন, তখন এই পথ দিয়েই প্রবেশ করতেন। বিশাল আকৃতি বিশিষ্ট দরজা, ফটক। এই ফটকের পথ দিয়ে খানিকটা প্রবেশ করবার পর উন্মুক্ত আকাশের দিকে তাকালে এমন একটি রূপ চোখে পড়ে। ভাবুন তো, এই দুপাশে ফুল প্রদীপ জেলে নারীরা অবস্থান করছেন, স্বাগত ভাষণ জানানোর উদ্দেশ্যে সকল পুরুষেরা এখানে বাদ্যযন্ত্র সহ অবস্থান করছেন, আর রাজা প্রবেশ করছেন, সেখান থেকে ফিরে আসছেন হাতের পিঠে চেপে কিংবা রথে চেপে। সেই সময়ের চিহ্ন, স্মৃতিচিহ্ন নিয়ে আজও দাঁড়িয়ে আছে এই ফটকটি। এটা কিন্তু দেখে নিতে ভুলবেন না। সব মিলে এক কথায় অনবদ্য একটি রূপ, অনবদ্য রূপ, সমস্ত লাল পাথর দ্বারা গ্রথিত। এই ফটকটি দেখে নিতে একেবারেই ভুলবেন না। আর একটু এর সঙ্গে সংযোগ করে দেব, এই ফটক ছাড়াও বিভিন্ন জায়গায় ভঙ্গুর অবস্থায় পড়ে থাকা রাজবাড়ির চিহ্ন, তা কিন্তু দেখতে ভুলবেন না। আর হ্যাঁ, যেখানে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হতো, বাইরে থেকে সেটা দেখে নেবেন। এই যে এই ছোট্ট ঘরটির কথা বলছিলাম, যে ছোট্ট ঘরটির মধ্যে ভিতরে প্রবেশের কোনো দরজা ছিল না, উপর থেকে অপরাধীকে ফেলে দেওয়া হতো, সেখানে শূল অবস্থান করত, সেখানে অপরাধীর মৃত্যু হতো। যাই হোক, বিষ্ণুপুর ভ্রমণ কেমন লাগলো, পূর্ণতা লাভ করলো আজকে বোধহয় দ্বিতীয় পর্বে এসে। আর জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের, তাহলে পরের কোনো ভিডিওয়ে আমার ত্রুটিগুলো শুধরে নেওয়ার অবসর পাবো। ভালো থাকবেন সবাই, আর আমার সঙ্গে থাকবেন, several of the ওয়ার্ল্ডের সঙ্গে থাকবেন।